যখন তুমি দুঃখী হও, মনে হয় যেন পুরো পৃথিবী নীরব। প্রতিটি মুহূর্ত তোমার সাথে যুক্ত বলে মনে হয়। তোমার হাসিতে কি জাদু আছে, যা হৃদয়কে গোপনে ছুঁয়ে যায়। তোমার চোখে একটা পৃথিবী আছে। সেই পুরনো দুঃখের গল্পগুলো ছেড়ে দাও, এসো আবার হাসির মুহূর্তগুলো লিখি। তোমাকে নিয়ে জীবন রঙিন মনে হয়। আমি একমত যে আজ তুমি একটু ভেঙে পড়েছ, কিন্তু আমি এখানে আছি, তোমার নিজের বন্ধু, যে প্রতিটি অশ্রুকে হাসিতে পরিণত করে।